কুমিল্লার নাঙ্গলকোটে আলমগীর হোসেন নামে আঠাশ বছর বয়সী এক রিকশা চালকের মৃত্যুকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সোমবার দোসরা জুন ভোরে এ ঘটনা ঘটে। পুলিশ প্রাথমিকভাবে এটিকে আত্মহত্যা হিসেবে দেখলেও নিহতের পরিবার হত্যার অভিযোগ তুলেছে। আলমগীর হোসেন উপজেলার জোড্ডা পশ্চিম ইউনিয়নের বাহুরা হাজিবাড়ির বাসিন্দা বাবুল মিয়ার ছেলে। পেশায় তিনি অটোরিকশা চালক ছিলেন এবং মাঝে মাঝে মাদক সেবন করতেন বলে জানিয়েছে পুলিশ। নিহতের স্ত্রী জানান, রাত আনুমানিক তিনটার দিকে আলমগীর ঘরে ফিরে তাকে ঘুম থেকে ডেকে চা দিতে বলেন। এরপর কিছুক্ষণ পর নিজেই ঘর থেকে বের হয়ে যান। ফজরের নামাজের সময় উঠে তিনি ঘরের সিলিংয়ে ওড়না দিয়ে ঝুলন্ত অবস্থায় স্বামীর মরদেহ দেখতে পান। এরপর চিৎকারে স্থানীয়রা ছুটে আসে এবং পুলিশকে খবর দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। নিহতের বাবা বাবুল মিয়া বলেন, এটি হত্যা নাকি আত্মহত্যা আমরা নিশ্চিত না, তবে আলমগীরের কারো সঙ্গে তেমন শত্রুতা ছিল না। তারপরও প্রকৃত ঘটনা জানার জন্য আমরা ময়নাতদন্তের দাবি করেছি। নাঙ্গলকোট থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ আশরাফুল ইসলাম বলেন, প্রাথমিকভাবে এটি আত্মহত্যা বলেই ধারণা করছি, তবে ময়নাতদন্তের প্রতিবেদন পেলে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে।
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটওয়ারি জেনারেল হাসপাতাল।